যে ঠান্ডা পড়ছে, আগুন জ্বলালে তোমার বালাই হয়।
হ্যাঁ ভালাই তুই তো আগুন দাঁড়াইলে।
আগুন যে তো আবার চাস, আগুনটা জ্বালাবি কি দিয়ে?
তাই তো কথা। অগরে তো আডি পাল্লা আছে,
এ স্বাধীন।
কোন যাবো না, চুরি করে ভালো করে লাগবো নাই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতেছি আমরা, আডির ব্যবস্থা আমরা করতেছি। তুই ম্যাচ লাইটটা নিয়ে আগা।
আডি কই নিয়ে যাবি দুইজনে? যা আমিও যাই সঙ্গে।
না তুই ম্যাচ লাইটটা নিয়ে আগা, আমি সাইকেল যাই রে, আডিটা নিয়ে গে। যা, ঠিক আছে, যা।
যা তাহলে নেই।
আমি চালু কর, কেউ তো দেখে নাই আবার।
না না।
ও ব ব ব
কই নিয়ে কই গেছিলি গা আডি নিয়ে আবার? কুসুম ধরে লাইটার নিয়ে বই হইছি।
আডি চুরি করে নেন নাকি? কেউ তো যায় নাই আডি যে নিয়ে কোন খেপ করে। এই ম্যাচ লাইট দে।
আরে চল আগুন।
আস না কে?
যাক মেলা দিন পরে একটা কাম করছ, এই শীতের মধ্যে একটা আডি নিয়ে পাইছ। চুরি করা আগুন, আগুন তো পাইতে ভালো লাগতাছে।
হ্যাঁ আমারও তো।
চুরি করা আডি দিয়ে আগুন তো পাইনি, কি মজা।
হ্যাঁ সেই সাপ তাই না রে?
হ মতো তো নাকবই চুরি কর আগুন।
ফুটকি মুটকি হেড দে নে। কি রে কান দোষ কে?
কান্দি দাবি আঙ্গু ফেরে বলল থেকে আমার আডি নিয়েছে না পাই আম্মা আমারে মারছে।
তখন যে আগুন তো পাইলি না, যে আডি দিয়ে, ওই আডি তো তখন দিয়ে চুরি করে নিয়েছিলাম।